এটার জন্য সুসংবাদ আছে, এই ফোনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস। আর এই ফোনটাতে কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট চলে আসছে। গেমিং লাভার বা ক্যামেরা ফটোশুট ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য আসলে এই ফোনটা খুবই চমৎকার একটা ফিচার। এছাড়াও কিন্তু এই ফোনটা কার্ভ ডিসপ্লে একটা ফোন পাচ্ছেন, থ্রি ডি কার্ভ ডিসপ্লে, অ্যাপেলের একটা ফিল পাবেন এই ফোনটাতে, কারণ আপনার পিছনের লুকটাতে। তো এটাতে আট জিবি একশো আঠাশ জিবি, আর পিছনে একশো আট megapixel camera with ring flash light পিছনে, হ্যাঁ চারটা এলইডি ফ্ল্যাশ লাইট, যার কারণে কিন্তু খুবই চমৎকার একটা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন।
আপনার মাত্র চোদ্দ হাজার টাকায় এত স্ট্রং একটা ফোন।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা যারা ফোন নিতে চান শপে এসে একবার ভিজিট করে ফোনটা হাতে নেবেন, এত স্ট্রং লেভেলের।
Infinix এর note thirty pro, এটা প্রাইসটা ড্রপ করছে, আপনারা জানেন যে এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা চিন্তা ভাবনা করতেছেন এই মুহূর্তে একটা ইনফিনিক্স অফিসিয়াল ফোন কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, কারণ আমরা একটা স্পেশাল শপে চলে আসছি যেখানে বাংলাদেশের সেরা গিফট অফার এবং ডিসকাউন্ট অফার গুলো আপনারা পেয়ে যাবেন। আর আমরা যে শপে আছি সেই শপে কিন্তু Infinix Hot thirty নতুন মোড়কে চলে আসলো, সেই সাথে প্রাইসটাও কিন্তু অনেক অনেক কমে গেছে। আর ভাইয়ারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার এবং গিফট অফার দিচ্ছে এই ফোনের পাশাপাশি যে ফোনগুলো চলে আসছে ইনফিনিক্সের রিসেন্টলি কিন্তু কার্ভ ডিসপ্লে ফোনও চলে আসছে, সেগুলোও কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে ভাইয়ারা আপনাদের জন্য দিচ্ছে এবং বেস্ট বেস্ট গিফট অফারে কিন্তু তারা দিচ্ছে। আমি যদি একটা গিফট আপনাকে দেখাই, এতগুলো গিফটের মধ্যে এই যে দেখতেছেন অ্যাপেলের ইয়ারপডস আপনারা কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন ফোন কিনলে। আর এই ফোনগুলো সম্পর্কে এবং গিফট অফার সম্পর্কে যিনি আমাদেরকে জানাবেন তিনি হলো রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাসেল ভাই, সবাইকে আপনাদের অ্যাড্রেসটা সহজ করে বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক আপনার ওভারব্রিজ, ফুট ওভারব্রিজের ডান পাশে তাকালেই দেখতে পাবেন Capitol Tower Shopping Complex অথবা হোটেল ব্লু স্কাই, ঠিক নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আমাদের শপটা, Infinix mobile canvas, shop number চোদ্দ। আর সব থেকে বেটার হচ্ছে আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, যারা দূর দূরান্ত থেকে আসবেন অথবা কুরিয়ারে নেবেন তারা হচ্ছে নাম্বারে যোগাযোগ করে নিলে আপনার প্রোডাক্টটা গিফট সহকারে প্রোডাক্টটা পাবেন।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে তাদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, চলে আসবেন। যারা চিনতে প্রবলেম হবে মিরপুর একে এসে ভাইয়াদের নাম্বারে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। আর বললো যে তাদের কাছে কিন্তু কুরিয়ার সার্ভিস সুবিধা আছে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পর গিফট সহ। সো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, শুধু বলবো যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি please hit the subscribe button এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখতেছেন ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো রাসেল ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করতেছেন আজকে?
ফার্স্ট অফ অল হচ্ছে Infinix এর আমাদের সব থেকে রিজনেবল এর মধ্যে যে ফ্ল্যাগশিপ ডিভাইসটা লঞ্চ করছে, আসলে এই ডিভাইসটা নিয়ে কথা বলবো। এর আগে আমরা ভিডিও দিয়েছি মার্কেট নিউজের পক্ষ থেকে, আপনারা জানেন।
ওকে,
তো একটু আপনাদেরকে অ্যাড করে দিচ্ছি। আর এই ফোনটা পারচেস করলে আসলে কি কি গিফট থাকবে এগুলো নিয়ে আজকে শুরুটা মানে Infinix Note forty Pro দিয়ে শুরু করতেছি।
ওকে,
তো ফার্স্ট অফ অল যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে Infinix Note forty Pro। এটার কনফিগারেশনে আসেন, এটা পাবেন বারো জিবি র্যামের সাপোর্ট, এক্সট্রা আরো বারো জিবি অ্যাড করতে পারবেন, টোটাল চব্বিশ জিবি র্যামের সাপোর্ট পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন এই ফোনটাতে, দুইশো ছাপ্পান্ন।
দুইশো ছাপ্পান্ন জিবি।
যারা হচ্ছে একটু গেমিং লাভার বা ক্যামেরা ফটোশুট ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য আসলে এই ফোনটা খুবই চমৎকার একটা ফিচার। এছাড়াও কিন্তু এই ফোনটা কার্ভ ডিসপ্লে একটা ফোন পাচ্ছেন, three D curve display.
Wow,
এটা যদি আপনি যদি প্রসেসরে আসেন, এই ফোনটাতে পাচ্ছেন ফার্স্ট অফ অল হচ্ছে মিডিয়াটেকের সব থেকে লেটেস্ট হেলিও জি নাইনটি নাইন এর আলটিমেট গেমিং প্রসেসর। এছাড়া পাচ্ছেন এই ফোনটাতে পাঞ্চ হোল ক্যামেরা, ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন। তো যারা একটু গেমিং লাভার তারা হচ্ছে ডিসপ্লে ফিলটা একটু বেটার পাবেন, পাঞ্চ হোল পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, আর এবার এবার আসেন যদি ক্যামেরা দেখেন, আপনারা যারা ফটোশুট করেন এই ফোনটাতে কিন্তু পিছনে আপনার একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল।
একশো আট মেগাপিক্সেল।
দেখেন ফ্রন্ট ক্যামেরাটা একটু দেখেন, খুবই চমৎকার একটা আপনার ক্লিয়ারিটি পাচ্ছেন।
ওকে,
শুধু আপনার এইটুকুই না, এই ফোনটাতে যেমন সাধারণত ডিএসএলআর পিকচার তোলা যায়, এআই, আপনার এই ধরনের অপশনগুলো থাকে, বাট এই ফোনটাতে স্পেশালি যারা আপনার ব্লগিং করেন বা হচ্ছে অনেক কাজ করতে চান, এই ফোনটাতে কিন্তু স্পেশাল ভাবে যেটা পাচ্ছেন সামনে পিছনে একসাথে ডুয়েল ভিডিওর অপশনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা হচ্ছে ব্লগ করতে পছন্দ করেন বা ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য আসলে এটা ফিচার খুবই একটা চমৎকার ফিচার।
ও জোস।
এখন আসেন চার্জিং ব্যাকআপ। আসলে স্মার্টফোন আপনি দশ হাজার টাকার ফোনও কিন্তু পাঁচ হাজার ব্যাটারি থাকে, চার্জিং ব্যাকআপ কিন্তু অলমোস্ট সেম।
হুম হুম হুম
এখন আমার কথা হচ্ছে আমি যখন বাইরে বের হব আমার ফোনটা কত দ্রুত চার্জ করে বের হবো, তাই না? তো এই জন্য কিন্তু চার্জিং ওয়াটটা মোস্ট ইম্পর্টেন্ট।
রাইট,
তো এই ফোনটাতে পাচ্ছেন আপনি সত্তর ওয়াটের অলরাউন্ড ফাস্ট চার্জার।
মোস্ট ইম্পর্টেন্ট। ওকে,
শুধু সত্তর ওয়াটের অলরাউন্ড চার্জার পাচ্ছেন না, এই ফোনটাতে পাচ্ছেন আরো বিশ ওয়াটের ম্যাক ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। একটু যদি আমার একটু দেখেন, এইটা এখানে দেখেন অলরাউন্ড টু পয়েন্ট জিরো সত্তর ওয়াটের ফাস্ট চার্জার, বিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার, ম্যাক কেস, যেটা হচ্ছে পাওয়ার ব্যাংক প্লাস হচ্ছে ওয়্যারলেস চার্জার, দুইটা কিন্তু আপনি ব্যবহার করতে পারতেছেন।
ও
এছাড়া AMOLED display, three D curve, one twenty hertz screen refresh, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম
এখন আসেন প্রাইসটা। যদি প্রাইসটা শোনেন, এটা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। Curve display plus in display fingerprint. একটু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনি দেখাই, এটা জাস্ট কত দ্রুত ওপেন হচ্ছে। আপনি জাস্ট ফোনটা হাতের উপরে রাখবেন, টাচ করবেন, অন হয়ে যাচ্ছে।
অন হয়ে যাবে। ওয়াও,
ইন ডিসপ্লে কিন্তু এত ফাস্ট হয় না বেসিক্যালি, তো এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গারটাও কিন্তু অনেক ফাস্ট।
হুম হুম
তো আসেন এই নোট ফোরটি প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা। এত সুন্দর সাজানো গোছানো একটা কনফিগারেশন পাচ্ছেন। শুধু এই ফোনটাই পাচ্ছেন না, একটা অফিসিয়াল পণ্যের সাথে আমরা স্পেশাল ভাবে কিছু গিফট অফার দিচ্ছি। কি দিচ্ছি একটু দেখেন ভাইয়া, এখানে আপনার চয়েস করার মতো পি ফোরটি সেভেন আছে, অ্যাপেলের এয়ারপডস আছে। যদি আপনি এগুলো পছন্দ না হয়, স্যামসাং এর অরিজিনাল একটা টাইপ সি ইয়ারফোন আছে একেজি।
স্যামসাং এর একেজি।
হ্যাঁ, স্যামসাং এর একেজি একটা টাইপ সি ইয়ারফোন, যেটা বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম আঠারোশো সতেরোশো যার কাছে যা নিয়ে পারে এরকম একটা প্রাইস।
ওয়াও, হুম
তো এই জিনিসটা কিন্তু আমরা এটার সাথে এগুলো মিলিয়ে মিনিমাম হচ্ছে তেরো থেকে চোদ্দটা আইটেমের গিফট আমরা নিশ্চিত দিয়ে দিচ্ছি। কি কি পাচ্ছেন? ওয়ালেট আছে আপনার, pop socket, O T G table stand, bag আছে, ওয়ালেট আছে, তারপর আপনার এয়ারপডস, সব ধরনের মিলিয়ে হচ্ছে আপনার তেরো থেকে চোদ্দটা আইটেমের গিফট নিশ্চিত দিয়ে দিয়েছে।
গিফট দিচ্ছেন। ওয়াও, সো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। যোগাযোগ করে আপনার পছন্দের স্মার্ট পছন্দের ফোনটি কিন্তু নিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা ফোনের সাথে এইসব অসাধারণ গিফট শুধুমাত্র কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। সব ভিজিট করতে ডিসক্রিপশনে ফুল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ভাই, আর নেক্সট
নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সেরই সরি note forty pro আর সেকেন্ড ডিভাইস, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তো সেম কনফিগারেশন, এটা শুধু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা যারা পারচেজ করবেন এটার সাথে সেম গিফটটা পাচ্ছেন আপনি, সেম গিফটটা পাচ্ছেন।
সেম গিফট দিয়ে দেবেন। ওয়াও, তারপর
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix এর note forty। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে ডিজাইনটা দেখেন একটু ফোনটার।
নোট ফোর্টি। ও জোস একটা ডিজাইন কিন্তু, অনেক শক্তপোক্ত একটা ফোন মনে হচ্ছে ধরেই, মানে এত সুন্দর ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা বিল্ড কোয়ালিটি, চমৎকার চমৎকার। ভাইয়া এটা তাহলে কনফিগারটা কেমন ভাইয়া?
হ্যাঁ, এটার কনফিগারেশন সেম চলে আসি। এটাও পাবেন আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B memory card, but এটা কার্ভ ডিসপ্লে না, কার্ভ ডিসপ্লে ছাড়া ফ্ল্যাট ডিসপ্লে। তো এছাড়া বাকি সবকিছু কিন্তু সেমই পাচ্ছেন। পাঞ্চ হোল ক্যামেরা, ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, এছাড়া পাচ্ছেন ডিসপ্লে অ্যামোলেড ডিসপ্লে, কর্নিং ব্র্যান্ডের গরিলা ফাইভ জেনারেশনটা দেওয়া আছে, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, ডুয়েল স্টোরি। হ্যাঁ, তো আপনার পিছনে একশো আট megapixel camera with ring flash light পিছনে, হ্যাঁ চারটা এলইডি ফ্ল্যাশ লাইট, যার কারণে কিন্তু খুবই চমৎকার একটা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন আপনি, অন্ধকারে ভালো পিকচার তুলতে পারবেন। তো এটা তো পাচ্ছেন আপনি সেম পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এটাতেও কিন্তু ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, বিশ ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার, হ্যাঁ ইনবক্সই পাবেন, এটা তো ওয়্যারলেস চার্জার।
ওয়্যারলেস চার্জার ইনবক্সেই দেওয়া।
তো এই ফোনটাও যারা আমাদের ইনফিনিক্স শোরুম থেকে পারচেজ করবে তাদের থেকেও মিনিমাম হচ্ছে বারো থেকে তেরোটা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাচ্ছে, বারো তেরোটা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাচ্ছে।
ওয়াও, বারো তেরোটা আইটেমে গিফট। ওয়াও, সো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই এই ফোনটা নিতে হলে আপনি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। বেস্ট অফারে বেস্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর
নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Infinix এর note thirty pro। এটা ভিডিও আমরা অনেক দিয়েছি, এটা না আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু মার্কেট নিউজের পক্ষ থেকে আমরা যখনই প্রাইস ড্রপ করে অথবা হচ্ছে নতুন কোনো মডেল নিয়ে আসি তখন কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরি, ইভেন হচ্ছে ভালো কিছু গিফট দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে Infinix এর note thirty pro, এটা প্রাইসটা ড্রপ করছে। আপনারা জানেন যে এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড আছে, ওয়্যারলেস চার্জার আছে, এটা আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জার আছে এবং পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জার। এটা তো সেম কিন্তু punch hole one twenty hertz screen refresh rate, J B L ব্র্যান্ডের sound system, side mounted fingerprint পাচ্ছেন এবং ডুয়েল স্টোরি সাউন্ড সিস্টেম পাচ্ছেন। তো এই ফোনটার প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ক্যাশব্যাকের পর এখন বর্তমানে কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন। তো পঁচিশ হাজার টাকা এই ফোনটাও যারা পারচেজ করবেন এটার সাথে সেম মিনিমাম হচ্ছে বারো থেকে তেরোটা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
পঁচিশ হাজার, বারো থেকে তেরোটা গিফট।
হ্যাঁ, এটার সাথে সেম বারো থেকে তেরোটা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে, তারপর
নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Infinix এর Hot forty Pro। এটাও ভিডিও আমরা অনেক দিয়েছি। আসলে কনফিগারেশন নিয়ে বলার মতো আসলে তেমন কিছু নাই, কারণ আপনারা সবাই স্টাডি করেন, ইউটিউবে রিভিউ দেখেন বা ফোনের কনফিগারেশন অনেক সময় শপে ভিজিট করেন।
হুম হুম হুম
তো আসলে আমার থেকে কেন কিনবেন? ফার্স্ট অফ অল আমার থেকে কেনার একটাই কারণ, আমি অফিসিয়াল পণ্যটা দেবো। সেকেন্ড হচ্ছে আমার শপ থেকে পারচেস করলে ভালো কিছু অর্ডিনারি গিফট অফার পাবেন।
ওকে,
তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix Hot forty Pro। এটাতেও কিন্তু সেম আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড পাচ্ছেন। ডিজাইনটা দেখেন, আসলে ফার্স্ট অফ অল যদি ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন,
হ্যাঁ, এটা অ্যাপেলের একটা ফিল পাবেন এই ফোনটাতে, কারণ আপনার পিছনের লুকটাতে। তো এটাতে আট জিবি একশো আঠাশ জিবি আপনার একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, side mounted fingerprint, punch hole camera, even হচ্ছে নাইনটি হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এই ফোনটাতে। এটাতেও ডুয়েল স্টোরি সাউন্ড সিস্টেম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার, জি নাইনটি নাইনের গেমিং প্রসেসর পাচ্ছেন। তো যারা আসলে বিশের মধ্যে একটা ভালো ডিভাইস চাচ্ছেন, এটা মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি একশো আঠাশ জিবি একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, মানে খুবই চমৎকার একটা গেমিং প্রসেসর, সবকিছু মিলিয়ে একটা ভালো ফিচারের ফোন পাচ্ছেন। তো এই ফোনটা যারা পারচেজ করবেন এটার সাথেও মিনিমাম দশ থেকে বারোটা আইটেমের গিফট দেবো, সেটা আপনার চয়েস করে নিতে পারবেন।
দশ থেকে বারোটা গিফট থাকতেছে,
এটার সাথেও সেম দশ থেকে বারোটা, যেমন আপনার এয়ারপডস আছে, ওয়ানপ্লাস আছে, অথবা ওরাইমো আছে, অথবা নেকব্যান্ড আছে, পি ফোর্টি সেভেন আছে, চয়েস করে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। বাকি যেগুলো মামপট আছে, আপনার ওয়ালেট আছে, বক্স টেবিল স্ট্যান্ড, ব্যাগ, এগুলো ক্যারি করার জন্য একটা ব্যাগ দরকার, আমরা একটা ব্যাগও দিয়ে দেবো এটার সাথে, ব্যাকপ্যাকে দিয়ে দেবো।
একটা ব্যাকপ্যাকও দিয়ে দিবেন একদম ফ্রি।
প্রত্যেকটা মডেলের সাথে মিনিমাম একটা করে ব্যাকপ্যাক পেয়ে যাবেন এগুলো ক্যারি করার জন্য।
ওকে, তারপর ভাইয়া নেক্সট।
নেক্সট যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Infinix এর note thirty। তো এই ফোনটা হচ্ছে খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো চলতেছে মার্কেটে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই। তো এই ফোনটা একটু আউটলুকিংটা দেখেন, খুবই চমৎকার একটা আউটলুকিং। ইভেন এটা কিন্তু আপনি ফেলেটিল দিয়ে ব্যবহার করতে পারবেন। কেন ব্যবহার করতে পারবেন? কারণ এটা স্ক্র্যাচ প্রুফ, আপনি ইজি পোস্টের ডিজাইন পিছনে দেখেন কত দূরে আমি স্ক্র্যাচ করতেছি, কোনো স্ক্র্যাচ পড়বে না পিছনে, না এটা স্ক্র্যাচ প্রুফ।
ও স্ক্র্যাচ পড়তেছে না।
ইভেন হচ্ছে আমাদের আঠারো থেকে উপরে যে ফোনগুলো প্রত্যেকটা কিন্তু ওয়াটার রেজিস্টার, যেটা হচ্ছে হালকা পানির ছিটা যদি পড়ে বা হচ্ছে পানি বৃষ্টির পানির ফোঁটা পড়ে সহজে কিন্তু আপনার ফোনের ভিতরে চলে যাবে না।
ও ওয়াও, বাহ, চমৎকার বিল কোয়ালিটির একটা ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর কনফিগার তো ভাইয়া এটা কেমন?
এটাও সেম আপনার আট জিবি র্যামের সাপোর্ট পাবেন। আর আপনারা জানেন এখন বর্তমান প্রত্যেকটা ফোনে কিন্তু এক্সটেন্ডেড র্যাম অ্যাড করা যায়, তো যেই র্যামটা থাকে ওটা ডাবল করতে পারবেন।
হুম হুম হুম
এটা তো সেম আপনার আট জিবি র্যামের সাপোর্ট পাবেন, এক্সট্রা আর আট জিবি বাড়াতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি জি নাইনটি নাইনের পাওয়ারফুল গেমিং প্রসেসর পাচ্ছেন, punch hole, one twenty hertz screen refresh rate, dual stereo sound system, তাও কিন্তু জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম। ইভেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। আপনি যদি একটু কম্পেয়ার করেন এনাদার ব্র্যান্ডের সাথে, আপনার মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই, মানে উনিশ হাজার টাকার ফোনে আপনার পাঞ্চুয়াল ওয়ান টোয়েন্টি আর জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, পাঁচ হাজার ব্যাটারি, পঁয়তাল্লিশ হাজার ফাস্ট চার্জার কোনো ব্র্যান্ডে কিন্তু দিবে না। তো এই ফোনটা যারা অফিসিয়াল ভাবে আমাদের শপ থেকে পারচেস করবেন, যারা মিরপুর থেকে মোবাইল ক্যানভাস শপ থেকে পারচেস করবেন, তাদের সাথে মিনিমাম এটাতেও সেম আপনার দশ থেকে বারোটা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাবেন।
দশ থেকে বারোটা আইটেমের গিফট।
দশ থেকে বারোটা আইটেমের গিফট। আর এই ফোনের কিন্তু দুইটা কালার হয়ে থাকবে, এটা ইন্টারেস্টেড ব্লু কালার আর হচ্ছে অপশন ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি আবার আমার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, অনেক সময় আপনার অ্যাড্রেসটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় অনেক সময়, কারণ ইনফিনিক্স তো অনেকগুলোই শপ থাকে, আমার শপ থেকে আমার ভিডিও দেখছেন অন্য শপে গেলে কিন্তু আপনি ভিডিওগুলো ঠিকমতো পাচ্ছেন না।
ওকে, হুম,
আমি আবারও বলে দিচ্ছি, ফার্স্ট অফ অল ঢাকা মিরপুর এক নাম্বার আসবেন, এসে দেখবেন Capitol Tower Shopping Complex. আর সব থেকে সুবিধা, ভিডিও দেখার আগে স্ক্রিনে নাম্বার আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি ঠিক জায়গা আসতেছেন, ঠিক প্রোডাক্টটা পাচ্ছেন।
ওকে, তারপর
নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আপনার হট ফোরটি মডেলটা।
ওকে,
এটা তো সেম আপনার আট জিবি র্যামের সাপোর্ট পাবেন, একশো আঠাশ জিবি, পঞ্চাশ মেগাপিক্সেল ডুয়াল ক্যামেরা পাবেন। ইভেন হচ্ছে হ্যাঁ ডিজাইনটা খুবই চমৎকার, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার।
চমৎকার একটা ডিভাইস।
ইভেন হচ্ছে ডাইনামিক আইল্যান্ড পাচ্ছেন এই ফোনগুলোতে প্রত্যেকটা ডিভাইসে, আর সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার ব্যাটারি, তো সবকিছু মিলিয়ে ফুল এইচডি প্লাস রেজুলেশন। তো আপনার প্রাইসটা যদি দেখেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি জি এইটটি এইট ডুয়েল চিপসের একটা গেমিং প্রসেসরের ফোন পাচ্ছেন। তো এটা যদি প্রাইসটা দেই মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, মানে আঠারো হাজার টাকা এত সুন্দর সাজানো গোছানো একটা কনফিগারেশন পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো এই ফোনটা যারা পারচেজ করবেন এটার সাথে সেম আপনার আট থেকে দশটা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাবেন।
আট থেকে দশটা, ওয়াও,
দশটা আইটেমের গিফট, আট, আট থেকে না মানে দশটা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাবেন।
দশটা নিশ্চিত নিশ্চিত গিফট, একেবারে লো রেঞ্জের একটা ফোনে দশটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত দশটা গিফট নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, বাংলাদেশের আর কোন শপে কি এত গিফট দেওয়া হচ্ছে?
আসলে বাংলাদেশের কোনো শপে এরকম কোম্পানি থেকে তো এই গিফটগুলো প্রোভাইড করছে না, আমরা জাস্ট আমাদের শপ থেকে দিচ্ছি।
ওকে,
এতগুলো গিফট আসলে কোথাও দিচ্ছি না, এটা জাস্ট শুধু আমাদের মোবাইল ক্যানভাস থেকে মিরপুর ক্যাপিটাল মার্কেট।
আচ্ছা, গিফট দিচ্ছেন, সবই দিচ্ছেন, ডিসকাউন্টও দিচ্ছেন, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিটা কি?
অবশ্যই এটা যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, এটা পুরো বাংলাদেশ চৌষট্টি জেলার কাস্টমার কেয়ার আছে, আপনি সেখান থেকে ফ্রি সার্ভিস পাবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এক বছরের ব্যাটারি গ্যারান্টি, ছয় মাসের চার্জার গ্যারান্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পুরো বাংলাদেশ যে কোনো জায়গা থেকে পাবেন আপনি সার্ভিসটা।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই কিন্তু তারা কুরিয়ারের মাধ্যমে ফোন দিবে। অবশ্যই অবশ্যই নিতে হলে আপনারা যোগাযোগ করতে পারেন।
নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Infinix এর হট থার্টি মডেলটা। আপনারা এটার জন্য সুসংবাদ আছে, এই ফোনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, আর এই ফোনটাতে কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট চলে আসছে। তো ডিসকাউন্ট আমি পরে বলি, কনফিগারেশনটা একটু অ্যাড করে দিয়ে অনেক ভিডিও দিয়েছি এটা, আর অনেকেই হয়তো এর মডেলটা চিনেন।
ওকে,
তো এটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, এটা আট জিবি একশো আঠাশ জিবি আছে, চার জিবি একশো আঠাশ জিবি আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচশো ninety hertz screen refresh rate, side mounted fingerprint, full H D plus, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার।
হুম হুম হুম
তো এই ফোনটার প্রাইসটা যদি ধরি আট জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস ছিল আপনার গত পরশু দিনও ছিল কিন্তু আপনার পনেরো হাজার নয়শো নিরানব্বই, মানে ষোলো হাজার টাকায় পাচ্ছেন আট একশো আঠাশ। এখান থেকে সরাসরি এক হাজার টাকা ক্যাশব্যাক অফার, এখন পাচ্ছেন আপনি চোদ্দ হাজার নয়শো নিরানব্বই।
এখন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা কমে গেছে।
জি হ্যাঁ, এক হাজার টাকা কমে গেছে। আপনার আট জিবি একশো আঠাশ জিবি পঞ্চাশ megapixel back camera, G eighty eight powerful gaming processor, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, মিডিয়াটেকের G eighty eight ninety eight full H D plus. তো এত সুন্দর কনফিগারেশন কোনো ব্র্যান্ডে আপনার এত কম প্রাইসে দিবে না।
ওয়াও,
তো এটার দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, চার একশো আঠাশ, আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে সব থেকে পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটা যারা পারচেস করবেন এটার সাথেও কিন্তু সেম আপনার দশটা আইটেমের গিফট পেয়ে যাচ্ছেন।
দশটা আইটেমের গিফট।
দশটা আইটেমের গিফট নিশ্চিত আমাদের শোরুম থেকে আমরা আপনাকে প্রোভাইড করে দিয়ে দেবো এখান থেকে।
ওকে, সো ভিউয়ার্স, এত সুন্দর একটা ফোন, তার মধ্যে আরো ডিসকাউন্ট কমে গেছে, নতুন মোড়কেও কিন্তু চলে আসছে, তাসকিনকে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
সো নতুন মোড়কে নতুন দামে যারা নিতে চান নতুন ডিসকাউন্ট অফারে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেয়া নাম্বারে। তারপর
আর নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আপনার আউটলুকিংটা দেখেন, ফার্স্ট অফ অল আউটলুকিংটা খুবই চমৎকার। আপনার আমাদের হট ফোরটি আর এটা হচ্ছে হট ফোরটি I, দুটো আউটলুকিং কিন্তু অলমোস্ট সেম।
ও জোস, হ্যাঁ
তো এটাতেও কিন্তু সেম আট জিবি র্যামের সাপোর্ট পাবেন, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ডুয়াল ক্যামেরা, আপনার সামনে বত্রিশ মেগাপিক্সেল রিং ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, পিছনে এটাতেও কিন্তু সেম সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। এত কনফিগারেশন দিয়ে ভাবা যায় এটার প্রাইসটা কত হতে পারে ভাইয়া?
কত ভাইয়া প্রাইসটা?
এটার প্রাইসটা মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওয়াও, মাত্র চোদ্দ হাজার টাকায় এত স্ট্রং একটা ফোন।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা যারা ফোন নিতে চান শপে এসে একবার ভিজিট করে ফোনটা হাতে নেবেন। এত স্ট্রং লেভেলের, মনে হচ্ছে একটা ফোন কিনবেন সারা জীবন ইউজ করবেন, এরকম টাইপের একটা ফোন। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সব ভিজিট করে যারা নিতে চান তারা চলে আসবেন শপে, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে।
তো এটা হচ্ছে প্রাইসটা তো বলে হয়েছে চোদ্দ হাজার টাকা।
এটার সাথে কি কি গিফট দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ
এই ফোনটা যারা পারচেস করবেন এটার সাথে সেম আপনি, এটা আসলে আমাদের প্রাইসটা যত কম থাকে তত একটু আমরা গিফট কম দিতে পারবো, কারণ প্রফিটের একটা বিষয় থাকে।
হ্যাঁ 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 আচ্ছা,
তো এই ফোনটাতে হচ্ছে যারা পারচেস করবেন আমি তাদেরকেও নিরাশ করবো না। এই ফোনটা যারা পারচেস করবেন তাদের হ্যাঁ প্রফিটটা কম করলেন, এটার সাথে সেম আমি আটটা আইটেমের গিফট নিশ্চিত দিয়ে দেবো।
প্রফিট একটু কম করলেন,
সে হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনি যদি নেকব্যান্ড নেন নেকব্যান্ড নিতে পারবেন, যদি নেকব্যান্ড পছন্দ না হয় তাহলে একটা ইয়ারপডস নিতে পারবেন।
আটটা দিবেন।
আর বাকি যেমন সবগুলো ওটিজি পপসকেট টেবিল স্ট্যান্ড এরকম মিলিয়ে টোটাল আটটা আইটেমের গিফট নিশ্চিত আমার সব থেকে পেয়ে যাবেন।
হুম ওকে, সো ভিউয়ার্স, বাংলাদেশের বেস্ট অফার নিতে চলে আসতে হবে আপনাকে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের নিচতলা, শপ নাম্বার চোদ্দ।
চোদ্দ।
ওকে, তারপর
এখন লাস্ট যে ডিভাইসটা দেখাবো, আমাদের আসলে দেখতে দেখতে প্রায় শেষ।
শেষ ডিভাইসে আমরা চলে আসছি।
হ্যাঁ, তো এই ফোনটাও আসলে অনেক বড় একটা ডিসকাউন্ট হয়েছে, এটা নিয়ে আমি কথা বলি। কারণ আপনারা যারা চাচ্ছেন যে দশ হাজার টাকা বাজেটে বা দশ হাজার পাঁচশো টাকা বাজেটে একটা ডিভাইস খুঁজছেন, সবকিছু যদি ভালো চান আপনি দশ হাজার টাকা বা দশ হাজার পাঁচশো সেগমেন্টে ভালো একটা যদি ডিভাইস চান তাহলে আপনাকে চলে আসতে হবে ইনফিনিক্স শোরুমে। তো এই ফোনটা আসলে অনেক আগে আমরা ভিডিও দিয়েছি, তারপরে এটার প্রাইসটা খুবই মানে বড় একটা ডিসকাউন্ট দিয়েছে। তো প্রাইসটা ড্রপ করার পর এখন যদি দেখেন এই ফোনটাতে চার চৌষট্টি আছে, চার একশো আঠাইশ আছে, দুইটা ভেরিয়েন্ট, পাঁচশো টাকা মাত্র ডিফারেন্ট। পাঁচশো টাকায় অ্যাড করলে আপনি একশো আঠাশ জিবি পাবেন আর পাঁচশো টাকা কমে চৌষট্টি জিবি পাবেন। তো এই ফোনটা হচ্ছে আপনার পঞ্চাশ megapixel dual camera, type C port পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ইভেন নাইনটি হার্জের স্ক্রিন রিফ্রেশ রেটের একটা ফোন পাচ্ছেন, অক্টাকোর প্রসেসর প্লাস হচ্ছে জি থার্টি সেভেন চিপসেটটা পাচ্ছেন। তো এই তোগুলো কনফিগারেশন যদি কম্পেয়ার করি আপনি যে কোনো ব্র্যান্ডের জিজ্ঞেস করলে আপনার প্রাইস চলে যাবে বারো হাজার টাকার উপরে, বাট এই ফোনটাতে আমরা চার চৌষট্টি দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম হুম
দুইটা ভেরিয়েন্টের সাথে আপনি পাঁচশো টাকা ডিফারেন্ট, দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকা, মানে পাঁচশো টাকা বাড়ালে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন।
পাঁচশো টাকা ডিফারেন্ট, ওইটাই বুদ্ধিমানের কাজ হবে, তাই তো?
হ্যাঁ, তো দুইটা ভেরিয়েন্টই আছে, যার হ্যাঁ যার যেরকমের বাজেট অনুযায়ী আপনি দুইটা ভেরিয়েন্টই পাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকার জন্য। ওকে,
তো দশ হাজার টাকা বাজেট, আসলে দশ হাজার পাঁচশো টাকা বাজেটে এর থেকে ভালো ফিচার কোনো ব্র্যান্ডে নাই। তো আমি আবারও বলে দিচ্ছি, যারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের মার্কেট নিউজের পক্ষ থেকে যারা মিরপুর এক নাম্বার চলে আসবেন, অফিসিয়াল ফোন প্লাস হচ্ছে ভালো কিছু আইটেমের গিফট পাবেন।
সো ভিউয়ার্স, আপনারা চলে আসবেন, শপের অ্যাড্রেস তো ডিসক্রিপশনে দেওয়াই আছে, আর এতক্ষণ তো বলেই দিল রাসেল ভাই। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ গিফট কিন্তু তারা দিচ্ছে, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটাও আপনারা শুনতে পেলেন, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা অথরাইজড অথেন্টিক অফিসিয়াল শপ থেকে। সো রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সব কিছু বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদেরকে লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।